তো welcome বন্ধুরা, Jobs News R M YouTube চ্যানেলে। ফাইনালি UPSC অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে তোমাদের এখানে NDA অর্থাৎ ন্যাশনাল ডিফেন্স একাডেমি ফার্স্টের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের Indian Army, Indian Airforce এবং ইন্ডিয়ান Nevy, তোমাদের কিন্তু এই তিনটি বাহিনীতে কিন্তু নিয়োগ করা হবে এবং তোমাদের কিন্তু এখানে অফিসার র্যাঙ্কে নিয়োগের জন্য এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে এক্সাম এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশন করানো হবে। আবেদনও কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য মিনিমাম যে হাইট সেটি বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এটি কিন্তু ছেলেদের জন্য বলা হয়েছে। ছেলেদের জন্য কিন্তু এখানে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। মিনিমাম একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যে যোগ্যতা, সেই যোগ্যতার কথা বলা হয়েছে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে কোনো রকম পার্সেন্টেজ চাওয়া হয়নি। সিম্পলি তোমরা যদি এখানে যে কোনো সাবজেক্ট নিয়ে যে কোনো পার্সেন্টেজের সঙ্গে তোমরা যদি সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি Notification অনুযায়ী ফুল ডিটেলস কিন্তু আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, অর্থাৎ তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি UPSC র তরফ থেকে রিলিজ করা হয়েছে। এরপর বাঁ দিকে তোমাদের এখানে এক্সামিনেশান নোটিশ নাম্বার দেওয়া হয়েছে, ডান দিকে তোমাদের এখানে নোটিশ প্রকাশের ডেট বলা হয়েছে এবং লাস্ট ডেট বলা হয়েছে একত্রিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে National Defence Academy and Naval Academy examination first দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য রিলিজ করা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে, UPSC র যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইট দেওয়া হয়েছে। সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই U P S C online dot gov dot in এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি, অর্থাৎ এখানে বলা হয়েছে N D A, National Defence Academy, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে NDA তে কিন্তু এখানে তিনটি বাহিনী ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে Army, Nevy এবং Airforce. তো আর্মির জন্য টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে দুশো আটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এই দুশো আটটি ভ্যাকেন্সির মধ্যে দশটি ভ্যাকেন্সি ফিমেলদের ক্ষেত্রে দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। এরপর নেভিতে বলা হয়েছে বিয়াল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এই বিয়াল্লিশটি ভ্যাকেন্সির মধ্যে ছয়টি ভ্যাকেন্সি ফিমেলদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এরপর এখানে ইন্ডিয়ান এয়ারফোর্সে তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে ব্রাঞ্চ অনুযায়ী ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে।
ফ্লাইং ব্রাঞ্চে বলা হয়েছে বিরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বিরানব্বইটি ভ্যাকেন্সির মধ্যে দুটি ভ্যাকেন্সি মেয়েদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এরপর গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল পোস্টের জন্য এখানে বলা হয়েছে তোমাদের আঠেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এই আঠেরোটি ভ্যাকেন্সির মধ্যে দুটি ভ্যাকেন্সি এখানে মেয়েদের ক্ষেত্রে দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল পোস্টের জন্য বলা হয়েছে দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এই দশটি ভ্যাকেন্সির মধ্যে দুইটি ভ্যাকেন্সি ফিমেলদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে Naval Academy ten plus two cadet entry scheme, তো তোমাদের এখানে বলা হয়েছে ছত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই ছত্রিশটি ভ্যাকেন্সির মধ্যে পাঁচটি ভ্যাকেন্সি ফিমেলদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু টোটাল এখানে বলা হয়েছে চারশো ছয়টি ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে যে এক্সামিনেশন যে সেন্টার রয়েছে, তোমরা যখন এখানে আবেদন করবে তো আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম তোমাদের এখানে দেওয়ার জন্য কোথায় যেতে হবে, কোথায় কোথায় এখানে তোমাদের রিটেন এক্সাম সেন্টার রাখা হয়েছে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আমাদের এখানে বলা হয়েছে কলকাতা এবং এখানে বলা হয়েছে শিলিগুড়িতে কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো তোমরা যখন এখানে অনলাইন মোডে আবেদন করবে তো তোমাদের কিন্তু যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে সেই এক্সাম সেন্টারটি তোমরা কিন্তু চুজ করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই unmarried male and unmarried female হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এটি কিন্তু তোমাদের কন্ডিশন দেওয়া হয়েছে, অবশ্যই কিন্তু unmarried male and unmarried female কিন্তু হতে হবে, তার কথা বলা হয়েছে। অবশ্যই ইন্ডিয়ান সিটিজেনরা এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে, তোমাদের জন্ম তারিখ যদি এখানে সেকেন্ড জুলাই দু হাজার ছয় থেকে ফার্স্ট জুলাই দু হাজার নয়ের মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান। তো তোমরা যদি এখানে Army উইং অর্থাৎ ইন্ডিয়ান Army তে আবেদন করতে চাও তো তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো এখানে বলা হয়েছে স্টেট এডুকেশন বোর্ড অথবা এখানে বলা হয়েছে ইউনিভার্সিটি। তো যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমার যদি এখানে সিম্পলি এখানে টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকে যে কোনো সাবজেক্টের সঙ্গে যে কোনো পার্সেন্টেজের সঙ্গে সিম্পলি যদি এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকে তাহলে তোমরা কিন্তু এখানে Army উইংয়ের জন্য আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যদি এখানে ইন্ডিয়ান এয়ারফোর্স নেভেল উইংয়ের জন্য আবেদন করতে চাও কিংবা এখানে বলা হয়েছে ten plus two cadet entry স্কিমের জন্য যদি আবেদন করতে চাও কিংবা ইন্ডিয়ান নেভেল একাডেমিতে যদি আবেদন করতে চাও তো তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। উচ্চ মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকে পিসিএম সাবজেক্ট অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স সাবজেক্ট থাকতে হবে তার কথা বলা হয়েছে। তাহলে তোমরা কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং ইন্ডিয়ান Army তে আবেদন করতে গেলে সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু ইন্ডিয়ান Army র ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে একশো টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি, এসটি এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে how to apply. তো তোমাদের প্রথমেই বলে দিলাম অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। এই আবেদনের যে লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে স্কিম অফ এক্সামিনেশান, তো তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে। এখানে সাবজেক্ট বলা হয়েছে দুইটি সাবজেক্ট থেকে তোমাদের কোশ্চেন থাকবে, Mathematics and general aptitude test থেকে তোমাদের কোশ্চেন থাকবে। প্রথমে বলা হয়েছে ম্যাথ থেকে তোমাদের তিনশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে জেনারেল অ্যাবিলিটি টেস্ট থেকে তোমাদের ছয়শো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। টোটাল নয়শো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় যারা পাশ করবে তাদের কিন্তু এখানে তোমাদের এসএসবি টেস্ট অ্যান্ড ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউটি কিন্তু তোমাদের নয়শো নম্বরের নেওয়া হবে। তো টোটাল কিন্তু এখানে এক্সাম এবং তোমাদের ইন্টারভিউ মিলিয়ে টোটাল কিন্তু এখানে আঠারোশো নম্বরের মধ্যে তোমাদের কিন্তু এখানে এক্সাম নেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে এক্সামের সিলেবাসগুলি দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ম্যাথামেটিক্স থেকে টোটাল যে তিনশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে সেই তিনশো নম্বরে তোমাদের এখানে ম্যাথামেটিক্সের এখানে সিলেবাস দেওয়া হয়েছে। তো তোমরা এই সিলেবাসগুলি দেখে নেবে, কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে জেনারেল অ্যাবিলিটি টেস্ট থেকে তোমাদের টোটাল ছয়শো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং নিচে তোমাদের এখানে সিলেবাস যে রয়েছে সেই সিলেবাসের ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা এই সিলেবাসগুলি দেখে নেবে। Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর নিচে তোমাদের এখানে হাইটের কথা বলা হয়েছে যে তোমাদের মিনিমাম হাইট কত হতে হবে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো ছেলেদের জন্য বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট কিন্তু হতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের জন্য এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। এরপর নিচে এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে, তো ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে মিনিমাম যে হাইট সেটি বলা হয়েছে একশো বাহান্ন সেন্টিমিটার হতে হবে, তাহলে কিন্তু এখানে ফিমেলরা আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে, তোমরা যারা এইসব এরিয়া কিংবা এইসব রিজন থেকে বিলং করো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে, তোমরা এই ডিটেলসগুলি দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে ইন্ডিয়ান এয়ারফোর্সের এখানে হাইটের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে গ্রাউন্ড ডিউটি ব্রাঞ্চের ক্ষেত্রে এখানে আবেদন করবে তো ছেলেদের জন্য বলা আছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে এখানে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে তোমরা যারা এখানে ফ্লাইং ডিউটি ব্রাঞ্চে আবেদন করবে তো তাদের জন্য এখানে একশো বাষট্টি সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে ছেলেদের জন্য, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে হাইট চেস্টের ডিটেলসগুলো দেওয়া হয়েছে, তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। সিম্পলি কিন্তু এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। যারা তোমরা এখানে উচ্চ মাধ্যমিক পাস করে রয়েছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।